ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আনন্দের সাথে জানাতে যাচ্ছি যে আপনাদেরকে আমরা গত কয়েকদিন ধরে সবাই ঈদের বাজারে ব্যস্ত ছিলাম, কোনো নতুন ভিডিও দিতে পারি নাই। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা চেষ্টা করছি যে আরো কিছু ভালো কন্টেন্ট নিয়ে হাজির হওয়ার জন্য। আপনারা অবশ্য আমাদের পাশে থাকবেন, আমাদের লাইভটা দেখতে যারা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিষয় হচ্ছে যে আমি লাইভে একটু কম আসি, সময় পাই না। আজকে হঠাৎ করে লাইভে আসলাম, যেহেতু অনেক দিন থেকে লাইভে আসা হয় না। আপনারা সবাই কেমন আছেন? যদি ভালো থাকেন অবশ্যই লাইক কমেন্টে আমাকে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই ভিডিওর উপরে ট্যাপ করবেন, যত বেশি ট্যাপ করবেন তত বেশি আমার এখানে লাইক করবে। তো আমার গ্রুপের মেম্বারদেরকে অবশ্য পাচ্ছি না, তারা মনে হয় একটু ব্যস্ত আছে। বিষয় হচ্ছে যে ইউটিউব নিয়ে কাজ করছি, ফেসবুক নিয়ে কাজ করছি, অনেকজন আমাদেরকে সাবস্ক্রাইব করছে আবার আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। বা আমার ফেসবুক যে আইডি আছে সে আইডিতে রিকোয়েস্ট পাঠাচ্ছে, অ্যাকসেপ্ট করছি, কিছুদিন রাখছি, তারপরে দেখা যাচ্ছে হঠাৎ করে তারা আমাকে আনফলো করে দিচ্ছে। কেন ভাই? আপনারা কি একটা মানে আমার ভিডিওগুলো যদি ভালো না লাগে এড়িয়ে যাবেন, সমস্যা তো নাই। আমরা নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে হাজির হব। আমরা অল্প থেকে তো শিখতে মানে উঠতে চেষ্টা করছি। এখন আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে সাপোর্টটা করবে কে? একটা বিষয় হচ্ছে গরম যেহেতু অনেক, এই জন্য জানলার পর্দা উঠে ফেলেছি। তো এখন বিষয় হচ্ছে যে আমার ভিডিও ইউটিউবেও ছাড়া হয়, ফেসবুকেও ছাড়া হয়। আমার ফানি এন্টারটেনমেন্ট একটা পেজ আছে, আপনারা সার্চ করবেন, সেখানে আমার ভিডিওগুলো আপনারা অনেক ভালো ভালো কন্টেন্ট দেখতে পারবেন। এবং আমার ফেসবুক আইডিতেও ছাড়া হয়, যেহেতু আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। ইউটিউবে আমার কিছু শর্ত আছে, সেগুলো পর পূরণ হয় নাই, ইনশাআল্লাহ ওটা হয়ে যাবে আপনাদের দোয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের। আল্লাহ পাক এছাড়া তো কোনো কিছু সম্ভব না, উনি যদি মুখ তুলে না তাকায়। আমাদের লাইভটা এখন যিনি দেখছেন, কে দেখছেন আমি জানি না, তবে আপনি আমার লাইভটা থেকে একটা কমেন্ট বা একটা লাইক দেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা আসলে আপনারা দেখছেন। তো আমার লাইভটা যে দেখছেন ধন্যবাদ আপনাকে অসংখ্য, আমার লাইভটা আপনি দেখছেন। এখন বিষয় হচ্ছে যে আমরা এই ঈদের বাজারে ভিডিও তেমন কিছু দিতে পারি নাই, আমরা আরো আশা করছি যে আমাদের ভিডিওগুলো আরো নতুন নতুন আপডেট আমরা দেওয়ার চেষ্টা করবো। গতকালকে আমরা চাচা মেয়ের সাথে মানে ওস্তাদজির সাথে কথা বললাম। ওস্তাদজি আমাদেরকে সময় দিতে পারছে না, কারণ কিছুদিন আগে ওনার ওয়াইফ মারা গেছে, মনের অবস্থা ওনার ভালো না। ওনার মনের অবস্থা যদি ভালো হয় তো আমরা চেষ্টা করছি স্টুডিওতে নিয়ে যেয়ে তা ওনাকে দিয়ে গান আপনাদের মাঝে আবার পরিবেশন করবো বা পরিবেশন করবো। যেটা বলার কারণে আজকে ফোন দিচ্ছি। আমার লাইভটা যারা যারা দেখছেন মোবাইল স্ক্রিনে ট্যাপ করেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার দেন। আর আপনারা যদি কমেন্ট করেন আমি দেখতে পারবো যে আপনারা আমাদের কমেন্টটা কি করছেন। বিষয় হচ্ছে যে আমরা যে ফানি কন্টেন্টগুলো করছি আমরা একটু ভিন্ন করছি, মানুষের সাথে হুবহু মিল পাবেন না, আমাদের মধ্যে কিছু ক্যাটাগরি চেঞ্জ আছে। কিছুদিন আগে আমাদের ভিউ ভালো হচ্ছিল, হঠাৎ করে ইউটিউব বলেন ফেসবুক বলেন ভিউ একবার রিচ কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিয়েছে সেটা জানি না। দেখেন যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করছে তাদের দেখেন একটা ভিডিও ছাড়ার সাথে সাথে 1000 2000 5000 10,000 মতন তাদের ভিউ হচ্ছে। অথচ আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, 500 1000 1500 2000 এরকম ভিউ হয়ে আর ভিউ হচ্ছে না। দুটা তিনটা লাইক পরে, চারটা পাঁচটা করে শেয়ার পরে, এটাই। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা আমাদের ভিডিওগুলো খুব কষ্ট হয় তৈরি করতে। এখন আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন বা ভিডিওগুলো না দেখেন তাহলে কাদের জন্য ভিডিওগুলো আমরা তৈরি করি? তো আমার টিম মেম্বারদেরকে বলছি যারা আছেন আমাদের সাথে কাজ করছিলেন, কাজ করেন। আর আমাদের মধ্যে যে মুহিন আছে, এক ছেলের নাম, ছোট ভাই, ওই আমাদের সাথে কাজ করতে চাচ্ছে না, ও একটু সমস্যার কারণে, কারণ ওর যেহেতু একটা পেজ আছে, তারপরে হচ্ছে চ্যানেল আছে, ওইও কাজ করছে। এখন আমরা চাচ্ছি যে আরো নতুন নতুন মুখ নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। আমার লাইভটা যারা যারা দেখছেন প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন বিষয় হচ্ছে যে অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি, মেক করি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা কিন্তু এগোতে পারবো না। এই জন্য বলছি যে আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যত বেশি আমাদের কাছে আপনারা কমেন্ট করবেন, তারপর হচ্ছে শেয়ার দিবেন, তত আমাদের কিন্তু রিচ বাড়বে। আমাদের কিন্তু আর্নিং ইউটিউব থেকে আর্নিং সোর্স এখন বর্তমানে আসে নাই, তবে ইনশাল্লাহ নেক্সটে আরো আমাদের আশাবাদী আছে যে আমাদের ইউটিউব থেকে আর্নিং পাবো আমরা। তো কারা কারা আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন। তো দেখেন যাদের কন্টেন্ট মানে নিয়ে কাজ করছে, তাদের কন্টেন্ট অশৃঙ্খলতা নিয়ে কাজ করছে, তাদের রাতারাতি ভাইরাল হয়েছে। তারা যদি কষ্ট না করে, কষ্ট করে যদি তারা ভাইরাল হতে পারে, তাহলে আমরা কষ্ট করবো না কেন? আমরাও কষ্ট করছি, আমরাও কষ্ট করছি, আমরা যে কষ্ট করছি না তা না। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয় আমাদের, এবং কি মানে কি বলবো এক কথায়। আচ্ছা আমাদের দেখি টিম মেম্বার কি আছে কিনা, টিম মেম্বার যদি থাকে আমাদের।
তো এখন বিষয় হচ্ছে যে আমরা অনেক কষ্ট করি, আপনারা যদি আমাদের কষ্টের ফলটা যদি আপনারা আমাদের না দেন তাহলে আমরা কাকে নিয়ে কাজ করব বা আমরা কার মাধ্যমে আগাবো? আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদেরকে ভালো পারফরমেন্স করার জন্য কিছু বলবেন। আপনারা যদি আমাদেরকে বলতে না পারেন তাহলে আমরা কি ক্যাটাগরিতে করব বলেন? একটা কমেন্ট করবেন বা একটা লাইক করবেন বা একটা কমেন্ট করবেন, এটাই তো আপনাদের কাছে চাই, আর তো বেশি কিছু না। 30-40 সেকেন্ড বা 5 মিনিট বা 10 মিনিটের একটা যে কোনো ফানি ভিডিও হোক বা শর্ট ফিল্ম হোক বা মিউজিক ভিডিও গান হোক বা এমনিতে গান হোক, ভোকাল গান হোক। এখন বিষয় হচ্ছে যে আমি অনেক কষ্ট করে যাচ্ছি, অনেক স্ট্রাগল করছি শুধু আপনাদের জন্য, যে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সত্যি কথা বলতে আমরা একটা টিম গুছাইছিলাম, টিমটা কেন আমাদের মধ্যে ছন্ন বিচ্ছন্ন হলো আমরা জানি না। তো তাদের সাথে আবার কথা বলবো, দেখা যাক তারা যদি রাজি হয় তো অবশ্যই আমাদের সাথে কথা বলবে, আমাদের সাথে কাজ করবে। আমার কিন্তু অনেক ভিউ রিচ কমে গেছে, কিন্তু কেন কমেছে আমি জানি না। আবার শুনছি নাকি যে ইউটিউব বা ফেসবুক থেকে অনেক কোম্পানি থেকে তাদের ভিউ রিচ কমিয়ে দিয়েছে। কেন আপনাদের এই ভিউ রিচ কমিয়ে দিয়ে কি লাভ? কন্টিনিউ যারা বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা দেখেন তাদের 1 মিনিটে 2 মিনিটে কিন্তু 10,000 5,000 অলরেডি তারা ভিউ পেয়ে যায়। অথচ আমাদের মতন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আগে আমাদের মানে আমি ভিডিও দেখা যাচ্ছে 10-15 মিনিট 18 মিনিটে 20 মিনিটের মধ্যে আমার 1K 2K হয়ে যেত। এখন সে তো 500 600 খুব জোর গেলে 1K টেনে হিচড়ে নিয়ে যায়, এর বেশি নিয়ে যায় না। এই জন্য বলছি যে আমাদের ভিডিওগুলো আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার লাইভটা যারা দেখছেন প্লিজ একটু আপনারা কমেন্ট করে যাবেন, একটু কমেন্ট করবেন। এখন যেহেতু আমরা কাজ করছি ফানি কন্টেন্ট নিয়ে, ঠিক আছে, এখন আমাদের নেক্সট আরও পরিকল্পনা আছে আপনাদের কাছে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমরা হাজির হওয়ার জন্য। আমাদের যেমন মিউজিক ভিডিও করার ইচ্ছা আছে, তারপরে আমরা যেহেতু আমরা এখন মোবাইল ফোন দিয়ে আমরা ভিডিওগুলো করি, মেক করি, ঈদটা বাড়ালো, দেখা যাক সপ্তাহখানেকের মধ্যে যদি পারি তো আমরা সবাই মিলে, বা সবাই মিলে না, কয়েকজনা মিলে আমরা একটা ক্যামেরা কেনার চিন্তা ভাবনা করছি, DSLR camera 4K।
তো এখন যেহেতু মোবাইলের ক্যামেরা আমাদের অতটা ভালো না, যেটা মিথ্যা বলে লাভ নাই, যেটাতে করছি এখন ক্যামেরাগুলো মোটামুটি ভিডিও করা হয়। তো আমরা এখন ক্যামেরা নেওয়ার চিন্তা ভাবনা করছি। তা আপনারা সাজেস্ট করবেন যে ক্যামেরা নিব না ভালো ফোন নিব, আইফোনের মধ্যে নিব। তো আমাকে একটু কমেন্টে আপনারা বলবেন যে ফোন নিলে ভালো হয় না ক্যামেরা নিলে ভালো হয়। আমার কম্পিউটার আছে, ক্যামেরা নিলে আমি কম্পিউটার দিয়ে এডিট করতে পারবো, আর এখন বর্তমানে আমি ফোন দিয়ে এডিট করি। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে আমরা কিন্তু উঠে দাঁড়াতে পারবো না। আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকজন দেখেন, কিন্তু কেউ কমেন্ট করেন না, কেউ লাইক করেন না, শুধু দেখে চলে যান। কেন? যারা যে অশৃঙ্খল ভিডিও নিয়ে বানায়, তারপর হচ্ছে অশৃঙ্খল পোশাক নিয়ে তারা ভিডিও বানায়, তাদের ভিডিওগুলো দেখতে আপনাদের খুব ভালো লাগে। কিন্তু আসলে সেগুলো ভিডিও দেখলে তো আপনাদের চোখের ক্ষতি হচ্ছে, তারপরে হচ্ছে একটা মন মানসিকতা নষ্ট হচ্ছে। সেগুলো ভিডিও আমরা দেখবো কেন? আপনার ছেলে আপনার মোবাইল নাড়ে, আপনার মেয়ে আপনার মোবাইল নাড়ে, আপনার নাতিপুতি আপনার মোবাইল নাড়ে, আপনার ভাই ব্রাদার মোবাইল নাড়ে, আপনার মা মোবাইল নাড়ে, আপনার বাবা মোবাইল নাড়ে, সবাই হাত দেয় মোবাইলে। কেউ যে মোবাইলে হাত দেয় না তা না, সবাই, একটা পিচ্চি বাচ্চা পর্যন্ত মোবাইল দেখে। সেই ভিডিওগুলো যদি আপনারা বেশি বেশি করে দেখেন, আপনাদের কিন্তু নিউজ ফিডে বা আপনাদের যে কি বলে ওয়ালে, সেগুলো কিন্তু ভেসে আসে অটোমেটিক। সেগুলো ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন, আর অশৃঙ্খল ভিডিওগুলো নিয়ে আপনারা মাথা ঘামাবেন না, এবং কি সেগুলো ভিডিও থেকে আপনারা এড়িয়ে যাবেন। আজকে আপনি দেখছেন, কালকে আপনার বাচ্চা যখন আপনার ফোনটা নিবে হাতে, তখন কিন্তু সে অটোমেটিক তার যখন আপনি ইউটিউবে শর্টে ঢুকবেন, শর্টসে ঢুকবেন বা রিলসে ঢুকবেন, তখন কিন্তু অটোমেটিক সেটা স্ক্রিনে ভেসে আসে। তখন আপনার সামনে যদি আপনার বাচ্চা যদি বলে, বাবা বাবা দেখো মেয়েটা কাপড় পরে নাই বা মেয়েটা ভালো মতন ড্রেস পরে নাই, তখন আপনার মুখটা যাবে কোথায়? এই জন্য বলছি, বাচ্চাদের যখন মোবাইল দিবেন, কিছু ফেসবুকে আছে বা ইউটিউবে আছে, ওখানে কিছু ক্রাইটেরিয়া আছে, ওগুলা আপনারা পন্থা ইউজ করবেন। তো যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু লাইভটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমার টিম মেম্বার মনে হয় খুব বিজি আছে, ঈদের বাজার যেহেতু যাচ্ছে সবাই ঘুরে বেড়াচ্ছে, আর আমি কি করবো বাড়িতে বসে থেকে থেকে, তাই ভাবলাম একটু লাইভে আসি। আপনাদের ঈদ কেমন কাটলো সবার কমেন্ট করে জানাবেন। আমার মোটামুটি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অসুস্থ ছিলাম ঈদের আগে, ঠান্ডা লেগেছিল। এখন বিষয় হচ্ছে যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই তো আপনাদের কাছে আশা করি। আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন তো দেখবে কাদের জন্য, আমরা ভিডিও বানাবো কাদের জন্য?
এই জন্য বলছি আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, যে ভাইয়া বা বড় ভাই বা ছোট ভাই যেটাই বলেন না কেন, যে এভাবে করে ভিডিও করেন এগুলো ভালো হবে, বা এইভাবে করে মেক করেন এগুলো ভালো হবে। আমরা কিন্তু প্লেস ডিস্টেন্স চেঞ্জ করে আমরা কিন্তু ভিডিওগুলো মেক করি বা বানাই। একটা এডিট মানে একটা ভিডিও এডিট করতে গেলে কিন্তু অনেক জিনিসের প্রয়োজন হয়। যেমন কিছু অ্যাপ আছে, সে অ্যাপের মাধ্যমে ভিডিওগুলোকে মানে ক্যাটাগরিকে মানে ফেস চেঞ্জ করতে হয়, মানে ফেসের যে রেজলিউশন সেটা ঠিক করতে হয়, তারপরে দেখো কোথায় ব্রাইটনেস কম কোথায় ব্রাইটনেস বেশি সেগুলো ঠিক করতে হয়, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ আছে এডিটের। শুধু এডিট করলাম যে হয়ে গেল তা না, এডিট করার পরও আমরা কিন্তু আমাদের টিম মেম্বারের কাছে আমরা ভিডিও পাঠাই। দেখা যাচ্ছে সবার যখন মতামত ঠিক হয় যে হ্যাঁ ভিডিওটা আপলোড করেন, তখন কিন্তু আপলোড করা হয়, তার আগে কিন্তু আপলোড করা হয় না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা নতুন কন্টেন্ট নিয়ে কিছু হাজির হবো আপনাদের মাঝে, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের কারণেই কিন্তু আজকে আমরা ফেসবুক ইউটিউবে কাজ করছি। আমার লাইভটা যারা দেখছেন প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আপনারা সবার ঈদ কেমন গেছে একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো গেছে, একটু কমেন্ট করে জানাবেন। আমার সাজু ভাই মনে হয় খুব ব্যস্ত আছে, সাজু ভাইকে ইনভাইটেশন পাঠিয়েছি আমি, সাজু ভাই হয়তো লাইভে আসতে পারছে না। অলরেডি আমার লাইভটা 13 মিনিট 36-37 সেকেন্ড হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু আমি একটা লাইকও দেখতে পেলাম না। অলরেডি আমার লাইভটা দুজন দেখছেন এখন। ভাই আপনারা কারা দেখছেন প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার কথা হলো যে আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদেরকে একটু মনে মায়া দেওয়া হয় না যে ভাইরাকে একটু ভিডিও বানাই, একটু সাপোর্ট করি বা একটু উৎসাহিত করি বা একটু তাদেরকে মানে লাইক কমেন্ট শেয়ারগুলো করি, সাবস্ক্রাইব করি। আমার ইউটিউবে অলরেডি 1200 আপ হয়ে গেছে সাবস্ক্রাইব, আলহামদুলিল্লাহ। আর শর্টসে আমি এখনো পিছিয়ে আছি, আমার 42K হয়েছে 10 এমএর জায়গা। আর 4000 ঘন্টার মধ্যে আমার মোটামুটি ধরেন দেখা যাচ্ছে 365 বা 67-এর মতন আমার মিনিট ভিউ হয়েছে। এখনো 4000 ঘন্টা কত হিসাব করেছে, অনেক। আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, মতামত প্রকাশ করবেন। মতামত করলে আমাদের কাছে আপনাদের জন্য আমরা কিন্তু ভিডিও আপডেট দেব। আমরা কালকে কিছু আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও ছাড়ি সন্ধ্যা 7টার দিক। আর এখন থেকে আমরা চেষ্টা করব দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে, আর সন্ধ্যা 7টা থেকে 6টা থেকে 7টার মধ্যে, এই দুই টাইমে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্য আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন।
তো এখন বিষয় হচ্ছে যে আপনাদের কাছে একটাই আবদার করি যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিওগুলো না দেখেন ফর ইউতে যাবে না। আর একটা ভিডিও ফর ইউতে যাওয়া মানে আমার রিচ বাড়ানো। যেটা বলছিলাম, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। অনেকজন দেখেন যে তাড়াহুড়া তাড়াহুড়া করে কথা বলে, আমি কিন্তু তাড়াহুড়া করে কথা বলতে পারি না, আমি ধীরে সুস্থে কথা বলি যেন আমার কথাগুলো মানুষ বুঝতে পারে। তো আলহামদুলিল্লাহ ফেসবুকে আমার মোটামুটি ভিউ ভালো হয়, ইউটিউবে ভিউ ভালো হয়। কদিন ধরে ভিউ হচ্ছে না, এটা কি কারণে ভিউ হচ্ছে না আমি বুঝতে পারছি না। এটা মনে হয় কোনো ইউটিউব বা ফেসবুকে মনে হয় কোনো প্রবলেম দেখা দিয়েছে। আমার লাইভটা কারা দেখছেন একটু প্লিজ কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে আছি এখন পর্যন্ত। অলরেডি আমার লাইভটা 16 মিনিট 13 সেকেন্ড হয়ে গেছে। যেটার জন্য আজকে লাইভে আসছি আপনাদের কাছে, মানে বারবার যেটা বলছি আমি, আপনারা আমাদেরকে একটু উৎসাহিত করবেন। আপনারা যদি আমাদেরকে একটু উৎসাহিত না করেন আমরা কিন্তু আগাতে পারবো না। আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু ভালো লাগবে, কাজের উৎসাহিত বাড়বে আমাদের। বিষয় হচ্ছে লাইভটা আমি বেশিক্ষণ করবো না, 20-25 মিনিটের মতন থাকবো লাইভে। তো এখন আমার কাছে কথা হলো যে আপনারা ইউটিউব নিয়ে অনেকজনে কাজ করেন, ফেসবুক নিয়েও কাজ করছেন, সোশ্যাল নেটওয়ার্কিং এ কাজ করেন, সমস্যা নেই, অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়ে তৈরি করতে পারেন। অনেকজন ব্লগের ভিডিও ছাড়ে, অনেকজন রান্নার ভিডিও ছাড়ে, অনেকজন ট্যুরের ভিডিও ছাড়ে, অনেকজন মোটিভেশন ভিডিও ছাড়ে। এক একজনের ক্যাটাগরি এক এক রকম। আমরাও ক্যাটাগরি একটা চেঞ্জ করেছি, যেহেতু সবার ক্যাটাগরি যদি একই রকম হয়ে যায় তাহলে তো সমস্যা। আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমাম 30 সেকেন্ড, 35 সেকেন্ড, 25 সেকেন্ড করে হয়, এই জন্য হয়তো বা মানুষজন মনে হয় একটু দেখতে বিরক্ত মনে করে। আচ্ছা, শর্ট ভিডিওগুলো 10 থেকে 15 সেকেন্ড বা 20 সেকেন্ডের মধ্যে করাটাই উচিত, আমি জানা আমার জানা। তাই ভিডিও করতে করতে অনেক সময় বড় ভিডিও হয়ে যায়, তখন তো সেই ভিডিওটা আর ফেলে দেওয়া যায় না। আসলে ঘুম পাচ্ছে খুব। আমার লাইভটা যারা দেখছেন প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। অলরেডি আমার লাইভটা 18 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ আমার যারা সাবস্ক্রাইব ভাই বোনেরা আছেন একটু আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন আমি মনে হয় এখানেই বিদায় নিব, কারণ বেশি রাত করবো না। তো সবাই ভালো থাকবেন।
তো যারা ভিডিওটা দেখছেন আমার লাইক কমেন্ট একটু করবেন প্লিজ। যাদের কাছে ছড়িয়ে যারা ভিডিওগুলো যাবে আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, এড়িয়ে যাবেন। 10 সেকেন্ড 20 সেকেন্ডের জন্য একটা ভিডিও দেখলে আপনাদের কিন্তু আমরি কোনো ক্ষতি হবে না। আমার কাছে কথা হলো যে ভিডিওগুলো এত কষ্ট করে আমরা বানাই আপনাদের জন্য, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে কিন্তু এটাই আশাবাদী। ঠিক আছে, আজকের মতন এখানে বিদায় নিব। অলরেডি 20 মিনিটের কাছাকাছি হয়ে গেছে আমার লাইভটা। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।